ألفاظها.
আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে ক্যাপকাট দিয়ে একদম খুব সহজে মাত্র এক দুই ক্লিক করে কিভাবে ভিডিও এডিট করবেন, একদম খুব সহজে এই যে এরকম ভিডিও এডিট করবেন। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো টেমপ্লেট দিয়ে ভিডিও এডিট করার জন্য তো অবশ্যই আপনাদের মোবাইলে এই ক্যাপকাট অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, আপনি চাইলে যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ইসলামিক ভিডিও টেমপ্লেট আছে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে একটা, তো এখানে দেখতে পাচ্ছেন লেখা ইউজ টেমপ্লেট, এখানে ক্লিক করলে কিন্তু এখানে এটা দিয়ে ভিডিও বানানো যাবে। তো আপনি তো আমরা এখান থেকে ভিডিও বানাবো না, উপরে দেখতে পাচ্ছেন লেখা সার্চ টেমপ্লেট, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লিখে দিলাম ইসলামিক টেমপ্লেট। ইসলামিক টেমপ্লেট লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো টেমপ্লেট আসবে। তো আমার নেটে একটু প্রবলেম, তো এর জন্য একটু লেট হচ্ছে, একটু সময় নেবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর কিন্তু এই যে অনেকগুলো ইসলামিক ভিডিওর টেমপ্লেট এসেছে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা দিয়ে ইসলামিক ভিডিও বানাতে পারেন। জাস্ট আপনি ছবি দিবেন, তারপরেই কিন্তু আপনার ভিডিওটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এটার মধ্যে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এসেছে। আমার নেট একটু প্রবলেম, তো এর জন্য একটু দেরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা ইউজ টেমপ্লেট, এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটার যে মেইন প্রসেস সেটা শুরু হয়ে যাবে। তো আমি এটা দিয়ে বানাবো না, অন্য একটা নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এটার মধ্যে ক্লিক করলাম। তো এটা দিয়ে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই এখান থেকে ইউজ টেমপ্লেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার যে ফটো বা ছবি বা ভিডিও দিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছেন সেই ভিডিওটা অ্যাড করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফটোটা ছবিটা অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার সাথে সাথে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনি চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারেন। তো চেঞ্জ করার জন্য এই ফটোতে একটা ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা ক্রপ, আজ এখানে ক্লিক করলাম। তারপর আমার এই ছবিটা একটু অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন ছবিটা একটু অ্যাডজাস্ট করে নিলাম। তারপর এখান থেকে টিক মার্কে যে এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন লেখা যে এক্সপোর্ট, এখানে এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর ভিডিও রেজলিউশন একটু বাড়িয়ে নেব। তো এখান থেকে টেন টিপি টেন টিপি করে দিলাম। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক। তো এটার জন্য কি করতে হবে, ভিডিওটা ডিরেক্ট টিকটকে চলে যাবে। তো কী হবে, ভিডিওর মধ্যে কোনো ওয়াটারমার্ক আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। আবার দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা এটা কিন্তু এক্সপোর্ট হচ্ছে। এক্সপোর্ট হতে কিছুক্ষণ সময় নেবে।
তো ওয়েট করেন। তো আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলমোস্ট এক্সপোর্ট করা হয়ে গিয়েছে। তো আমাদের ভিডিওটা কিন্তু রেডি।
পৃথিবীর কোন সৃষ্টির কাছে যাররা।
তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এডিট করা হয়ে গিয়েছে একদম খুব সহজে, মাত্র জাস্ট এক দুই মিনিট লাগে এরকম ভিডিও বানাতে, একদম খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।